শীতের কাঁপুনি নয়, এবার এসআইআর এ কাঁপুনি শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার কিন্তু জ্ঞানেশ কুমারকে চিঠি লিখেছেন। চিঠিতে কি কি লিখেছেন জানেন তো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সহ্য করতে পারছেন না, প্রচুর কষ্ট হচ্ছে এসআইআর হতে। এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ভেবেছিলেন কোন রকম করে চাকলি চুকলি মেরে ভুং ভাং দেখিয়ে কোন রকম করে টাকা পয়সা দিয়ে সামাল দিয়ে দেওয়া সম্ভব, বারবার ধরে তিনি করেছেন, আর এবারটাও ঠিকভাবে ওই চুরি চামারি করে চালিয়ে নেবেন, হচ্ছে না। এবারে কিন্তু জ্ঞানেশ কুমারকে চিঠি লিখতে বাধ্য হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনি কি করছেন, আর আমি সামলাতে পারছি না, আপনি যেটা করছেন আমার আর সামলানো সম্ভব হচ্ছে না। প্রত্যেক দিন অ্যাপ্লিকেশনের যে অ্যাপ্লিকেশন রয়েছে বিএলওদের কাছে, অ্যাপ্লিকেশনে প্রত্যেক দিন চেঞ্জ হচ্ছে, প্রত্যেক দিন চেঞ্জ হচ্ছে, একের ওপর এক চেপে যাচ্ছে, একের ওপর এক চেপে যাচ্ছে। আর এটা নিয়ে জ্বালায় পড়ে গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশে আমার গোল্লা শেষ গেছে, এমনি আটান্ন লক্ষ, চব্বিশ লক্ষ পেন্ডিং আছে, শুধু বাপের জন্য কোন রকম করে ঠিক আছে, বাপগুলো চিহ্নিত করে দিলে আর বাপ না চিহ্নিত করে ভাগো। আর তো আছে তিরানব্বই লক্ষ চুরানব্বই লক্ষ পড়ে আছে, খেলা এখনো শুরু, সবেমাত্র শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপ পৌঁছে গেছে। ফেব্রুয়ারি চোদ্দ তারিখে পুরো একেবারে ইলেকশন কমিশনার একেবারে পুরো সাপা করে দেবে, পুরো সাপা করে দেবে। এতদিন ধরে যে ভুং ভাং ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী, তাদেরকে নিয়ে এতদিন চলছিল চাকরি সুটা নিয়ে, পরপর এক একটা এমন ভাবে চাপাচ্ছে, ইলেকশন আর কোন রকম কোন রকম করে দুধের সঙ্গে জল থাকবে না, জল আলাদা হয়ে যাবে, দেখবেন। ওয়েট করে যান, পরপর আসছে সবটাই। আজকে আমার এই প্রতিবেদন জানাবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন কি হচ্ছে। আজকে প্রত্যেকটা এসআইআর এর খবর আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়া আমার দায়িত্ব, আমি আপনাদের কাছে প্রত্যেকটা খবর পৌঁছে দেবো। তো দেখুন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্বালা, জ্ঞানেশ কুমারকে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি করে। ভোটার তালিকা নিবিড় সংশোধনী প্রক্রিয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে পশ্চিম বাংলার জন্য আলাদা, বিহারের জন্য কি আলাদা হবে? নিয়ম সব আলাদা হচ্ছে বাংলার জন্য। বাংলায় জটিলতা বেশি না, তাই জন্য তো হচ্ছে দিদি, সামলে চলুন, দিন ভালো হচ্ছে না। বিহারের জন্য আলাদা নিয়ম, একগুচ্ছ অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি। বুঝতে পারছেন? আমাদের পশ্চিমবঙ্গে কতগুলো রাজ্য আছে, সরি পশ্চিমবঙ্গে বলছি, সারা ভারতে কত রাজ্য আছে, প্রত্যেক রাজ্যে বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে। তার মধ্যে প্রথম রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। এই বাংলা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর পারছি না সামাল দিতে, একটু একটু সামলে দিন, পারছি না, কষ্ট জ্বালা পড়ে গেছে।
ভোটার তালিকা নিবিড় সংশোধনী প্রক্রিয়া এসআইআর প্রক্রিয়া বেশ কিছু অনিয়মের অভিযোগ তুলেছেন। আচ্ছা, একটা জিনিস ভাবুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে পারেন যেখানে নির্বাচিত একটা সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে বলছে ঠিক হচ্ছে না, নির্বাচন কমিশন একজন আইএস অফিসার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন আইএস অফিসার? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনাকে বলছেন আপনি ঠিক করুন, সিস্টেম চলছে না ঠিকঠাক করে, উনার সিস্টেম চলছে না, না উনার সিস্টেম চলছে না। মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রায় প্রায় সাড়ে তিন পাতা তিনি চিঠি লিখেছেন। এসআইআর প্রক্রিয়া বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে জানিয়েছেন এগুলো সমাধান না হলে অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। কার? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি লিখেছেন? বৈধ ভোটাররা ভোটার অধিকার হারাবে। মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশে অনুপ্রবেশকারীরা চলে গেলে অবৈধ ভোটাররা তাদের ব্যক্তিগত যে ভোট দিয়েছিল তারা বৈধ না, অবৈধরা, তাদের জ্বালা যন্ত্রণা পড়ে যাবে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্বালা যন্ত্রণা পড়ে গেছে। এসআইআর প্রক্রিয়া নিয়মের অভিযোগ তুলে এবার কুড়ি নভেম্বর এবং দুই ডিসেম্বরে মুখ্য নির্বাচনী কমিশনকে চিঠি দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার এই নিয়ে তৃতীয়বার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখলেন তিনি। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এসআইআর প্রক্রিয়ার জন্য বিভিন্ন রাজ্যের বিভিন্ন মানদণ্ড স্থির করেছে নির্বাচন কমিশন। তো আপনি কি ভেবেছিলেন এক রাজ্যে একই রকম হয়ে যাবে? গুজরাটে একই হবে, বিহারে একই হবে, তামিলনাড়ুতে একই হবে, আপনি কি ভেবেছিলেন হায়দ্রাবাদে একই হবে ভেবেছেন? বাংলার জন্য আলাদা ট্রিটমেন্ট, যেরকম রোগের সেরকম ওষুধ করেছে নির্বাচন কমিশন। তো কি যার জ্বর থাকবে, যার খিচুনি থাকবে, তো সেরকম সেরকম ওষুধ থাকবে না? তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খিচুড়ির ওষুধ দিয়েছে, বুঝতে পারছেন? সেই জন্য এই সমস্যাটা হচ্ছে। শনিবার এই নিয়ে তিনি চিঠি লিখেছেন। এসআইআর প্রক্রিয়ার জন্য বিভিন্ন রাজ্যে বিভিন্ন মানদণ্ড স্থির করেছে নির্বাচন কমিশন। এই প্রসঙ্গে তিনি বলেন, বিহারের নিয়ম আলাদা আর পশ্চিমবঙ্গের নিয়ম আলাদা চলছে। তিনি সেই অভিযোগ করেন যে বিহারে এসআইআর এর ক্ষেত্রে বংশ তালিকা ফ্যামিলি রেজিস্টারকে বৈধ পরিচয় হিসেবে গ্রহণ করা হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা করা হচ্ছে না। মানে তিনি ভাবছিলেন এই লাইনটা দিয়ে আমি বেরিয়ে যাব, বিহারে যখন করেছে একই সিস্টেমে থাকবে, তো সিস্টেম তো চেঞ্জ হবে না, ওই বিহারে যেভাবে থাকবে ওইভাবে আমি চালিয়ে নেবো কোনো রকম করে। কিন্তু বাংলার জন্য তো আলাদা আছে, বাংলার জন্য তো আর ওই জ্বরের ওষুধ হবে না, খিচুড়ির ওষুধ হবে। তো সে খিচুড়ি ওষুধটা দিয়েছে, এই জন্যই হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা করা হচ্ছে না। বংশগত তালিকা পরিচয়পত্র হিসেবে গ্রহণ করা না করার নির্দেশ হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া হচ্ছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রী। তিনি কি কি অভিযোগ করেছেন? বিহারে বৈধ পরিচয়পত্র হিসাবে বংশ তালিকা, গ্রাহ্য হলেও পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না? প্রথম তিনি প্রশ্ন। তারপরে তিনি কি কি অভিযোগ না, প্রথাগত বিজ্ঞপ্তি ছাড়াই কমিশন হোয়াটসঅ্যাপ করে নিত্য নতুন নির্দেশ দিচ্ছে। মানে কোন রকম করে আগে থেকে কোনো মিটিং মিছিল নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মিটিং করে বৈঠক করে কোর কমিটি করে কিছু নয়, প্রত্যেকদিন এক একটা চাপাচ্ছে, এক একটা চাপাচ্ছে, আজকে এরকম কালকে এরকম কালকে এরকম। আর এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাইচাল হয়ে যাচ্ছে, মানে তেনার যে প্ল্যান সঙ্গে সঙ্গে আসছে ডাইরেক্ট। জ্ঞানেশ কুমার যেটা করছে ডাইরেক্ট আসছে, ডাইরেক্ট ডাইরেক্ট পুরো একেবারে অ্যাক্টিভ থেকে কাজ করছে, যা আসবে এখনই করো, এখনই করো, এখনই করো। আর সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজে পাচ্ছেন না, হাড়বিড়ি খেয়ে যাচ্ছেন, হুবড়ি তুবড়ি খেয়ে যাচ্ছেন, কি করবেন? আরে এখনই দিচ্ছে, আরে ভাই এখনই তো তুই দিলি, আবার এখনই একটু চাপাচ্ছি, আরে কালকে এটা এটা তো সলভ করতে আরো একটা পৌঁছে দিচ্ছে, আর একটা সলভ করতে আর একটা পৌঁছে দিচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। তিনি বলছেন বিজ্ঞপ্তি ছাড়াই কমিশন হোয়াটসঅ্যাপ করে নিত্য নতুন নির্দেশ দিচ্ছে, নিত্য নতুন নির্দেশ দিচ্ছে, যে নির্দেশ আমার পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছে না। ইআরওদের অনুমতি ছাড়াই কমিশনের তথ্য প্রযুক্তি ব্যবহার, ইআরওদের অনুমতি ছাড়াই কমিশনের তথ্য প্রযুক্তি ব্যবহার অপব্যবহার করে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। ভোটারদের নির্দিষ্ট ও কারণ না জানিয়ে শুনানিতে ডাকা হচ্ছে, কারণ না জানিয়ে শুনানি ডাকা হচ্ছে। শুনানির সময় কোন কোন নথি, কোন কোন নথি লাগবে তা ভোটারদের জানানো হচ্ছে না। আবার কিভাবে জানাবে? কতদিন আগে থেকে জানিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে এগারোখানা নথি লাগবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটু জানেন না, আর সবাই জানে। আবার নথি জমা পড়ার কোনো প্রমাণপত্র দেওয়া হচ্ছে না, নথি যে জমা পড়ছে তার রিসিভ কপি দিচ্ছে না, কি রিসিভ দেবে? বহু ভোটার কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূর থেকে অতিক্রম করে শুনানিতে যোগ দিতে বাধ্য হচ্ছে। আরে ভাই এত সমস্যা, কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার সময় তো হয় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভাতে যখন চলে যায় তখন তো চলে যায় আর দুশো কিলোমিটার একশো কিলোমিটার, তখন কি হয়ে থাকে? আর এটাতেই নাগরিকত্ব থেকে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার প্রচুর জ্বালা খেয়ে গেছে পায়েতে। এনুমারেশনের পর্বে বিএলওরা সক্রিয়ভাবে অংশ নিলেও শুনানি পর্বে তাদের অংশ নিতে দেওয়া হচ্ছে না। এবার তো আসুন এনুমেশন ফর্মে, মানে এনুমেশনের সময় যখন ফর্মগুলো দেওয়া হচ্ছিল, বিলি চলছিল, তুলছিল, তখন বিএলএরা, ওরা বিএলও টু যেগুলো আছে তারা তাদের সক্রিয়ভাবে তাদের অংশ নিতে বলা হয়েছিল, কিন্তু কোন রকম করে যখন হেয়ারিং হচ্ছে তখন তাদের কোন রকম করে তাদের নেওয়া হচ্ছে না। এটাই হচ্ছে সমস্যা, সবথেকে বড় সমস্যা। কোন রকম তিনি দেখতে পাচ্ছেন না, অন্ধের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোখ বেঁধে দেওয়া হয়েছে, তিনি দেখতে পাচ্ছেন না। এসআইআর প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিকদের গুরুত্বপূর্ণ সাংবিধানিক দায়িত্ব থাকলেও তাদের যথাযথ প্রশিক্ষণ দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশিক্ষণ দেবে তাদের। প্রথাগত বিজ্ঞপ্তি ও নিবন্ধী নির্দেশ ছাড়াই কমিশন হোয়াটসঅ্যাপের মতো মাধ্যমে ব্যবহার করছে, প্রতিনিয়ত নিত্য নতুন নির্দেশ দিচ্ছে, অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহু সময় দেখা যাচ্ছে কমিশন দুটো নির্দেশ একটি অপারেটর পরস্পর বিরোধী।
মানে যখন যেটা খুশি চাপিয়ে দিচ্ছে, তো ওটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর নিতে পারছেন না। তার যে বিএলওরা রয়েছে, তার যে বিএলআররা রয়েছে, তাদের ঢুকিয়েছিলেন, তারা বলছেন দিদি হচ্ছে না, কোন রকম করে আমি চুরচামারি করতে পারছি না। মুখ্যমন্ত্রীর অভিযোগ, নিবন্ধনী নিবন্ধন আধিকারিক ও ইআরওদের অনুমতি ছাড়াই কমিশনের তথ্য প্রযুক্তি ব্যবস্থা IT সিস্টেমে ব্যবহার করে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্য এই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার সমস্যাটা বুঝতে পারছেন। এবার নিশ্চয়ই স্পষ্টভাবে আপনাদের কাছে বোঝাতে পারলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার জন্য এবার তিনবারের মতো কিন্তু জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে পাঠিয়েছেন যে কোনোরকম করে আপনি যেভাবে স্টেপ নিচ্ছেন ওই স্টেপ আমি আর পারছি না সামাল দিতে, আমাকে বাঁচান, বাঁচাও সাধু বাবা। কে বাঁচাবে? অনেক দিন অনেক দিন বাঁচা বাঁচিয়েছে, আর নয়, আর নয়, আর কোনো মতে নয়, আর চুরি চামারি নয়। সবটাই আপনাদের বলছিলাম, এসআইআর এর যা রিপোর্ট থাকবে সবটাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।